Good morning guys, আজ সকাল 5টা 20-তে আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম, আমি আর দেবদাস। আমাদের লোকেশন থেকে তারাপীঠ হচ্ছে 70 কিলোমিটার। আজকে আমরা এখন বেরোচ্ছি, সকালে যাচ্ছি, পুজো টুজো দিয়ে আজকে ব্যাক করবো।
এটা হচ্ছে অজয় নদী। এখানে প্রথমবার যখন এসেছিলাম তোমার এইগুলো কিছু দেখা যাচ্ছে না, এই যে সামনে এই জমি এগুলো কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো মানে সব ডুবে গিয়েছিল। এখন তো জলই নেই বলতে গেলে। আমরা এবার চা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি, সকাল থেকে আজ এখনো চা পাইনি, ঘুম ঘুম লাগছে, তাই দেবদাস গাড়ি চালাচ্ছিল, এই পিছনে ব্যাকে বসেছিলাম। এই চা অর্ডার দে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আবার তারাপীঠের উদ্দেশ্যে বেরোবো।
তারাপীঠ ঢোকার আগে দেবদাসের কাছ থেকে আমি গাড়িটা নিয়ে চালাচ্ছিলাম, ও বললো আমি আর পারছি না, তুই এবার একটু চালা। আমরা তারাপীঠ ঢুকে গেছি, এবার এখানে একটু চান করে মায়ের জন্য পুজোর ডালা সাজিয়ে পুজো দিতে আমরা বেরোবো। চান করে পুজোর ডালা নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আজকে প্রচুর ভিড় আছে। 3 ঘন্টা লাইন দেওয়ার পর মায়ের কাছে আসতে পারলাম। এই দেখো তারাপীঠের গেটটা। পিঠে মায়ের কাছে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোলাম। এই হচ্ছে তারাপীঠের গেট। দেবদাস গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। এখন ঘড়িতে বাজছে 3:58। দেখি কখন আমরা বাড়ি পৌঁছাতে পারি। আমরা এখন এসেছি বোলপুর সোনাঝুরি হাটে। প্রচুর ভিড়, ভিড়টা দেখো, গাড়িতে জ্যাম লেগে গেছে এখানে।
জ্যামটা দেখো, জ্যামটা। বোলপুর সোনাঝুরি হাট অন্ধকার হয়ে গেছে, ভিউটা ভালো আসছে না। অন্ধকার হয়ে গেছে, ভিউটা একদমই আসছে না। এখন আবার হাট উল্টেও পড়ছে আমি হাট। আমাদের আজকে লেট হয়ে গেছে, এবার পুজো দিয়ে বেরোতেও লেট হয়ে গেছে, প্লাস এখানে তোমার রেলগেটেও দেরি হয়ে গেছে, নাহলে আর একটু তাড়াতাড়ি আসা হতো। বোলপুর থেকে আমরা বেরিয়ে গেছি, এবার আমি গাড়ি চালাবো, এবার এক টানে বাড়ি।
আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারো। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা কমেন্টে বলতে পারো, যাতে ভিডিওটা এরমভাবে করলে আর একটু ভালো হতো সেটা আমায় বলতে পারো। চেষ্টা করবো পরের ভিডিওটা আর একটু ভালো করতে।